বেগম খালেদা জিয়া তিনি দুনিয়া থেকে চলে গেছেন। গত সপ্তাহ হয়ে গেল তাকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত বিচারের কোনো খোঁজ খবর নাই। ক্রিকেট আঙ্গন যদি দেখেন, ক্রিকেট আঙ্গনে ঢাকার সিনিয়র কোচ একজন, তিনিও মারা গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এমন একটা সময় আমি কথা বলার জন্য দাঁড়িয়েছি, বেশ কয়েকটা বিষয় আমাদের সামনে আসছে। সেটা হলো, আজকে আমাদের দেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি দুনিয়া থেকে চলে গেছেন গতকাল ভোর 6টায়। আজকে তার জানাজার একটু আগে আমি যে কোনো কারণবশত সেখানে যাওয়া সম্ভব হয় নাই, তার জন্য দোয়া রইল আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। তার ভিতরে দেশপ্রেম ছিল, সেটা আমরা সকলেই মোটামুটি জানি, যে যে দলেরই থাকেন না কেন দেশপ্রেম ছিল। হ্যাঁ, আপনি একটা বিশাল জায়গা জুড়ে দায়িত্বে থাকলে টুকিটাকি ভুল হতে পারে, সেটা ভিন্ন ব্যাপার, সেটা ভিন্ন ব্যাপার। তবে এই খালেদা জিয়া মারা যাওয়া এবং মিডিয়ার মধ্যে তার কিছু অপ্রত্যাশিত কথা যেগুলো মানুষের আগেই জানা উচিত ছিল, তার ভিতরে কতটা দেশপ্রেম, তিনি দেশকে কতটা ভালোবাসেন, দেশের মানুষের জন্য কতটা কাজ করেন, এই বিষয়গুলো মিডিয়ার মাধ্যমে যেরকমভাবে যে যেটা করে নাই এটা আমরা যতটুকু শুনি, দেশপ্রেম যার ভিতরে নাই সেই মানুষ সম্পর্কে যতটুকু জানি, যতটুকু আমরা মিডিয়ার কল্যাণে জানি, যার ভিতরে দেশপ্রেম ছিল এমন একজন মানুষের ব্যাপারে আমরা এতটুকু জানতাম না। তো এটা হলো যারা নেতাকর্মী আছেন বা দায়িত্বশীল আছেন বা বিএনপির সঙ্গে যুক্ত আছেন, একজন ন্যূনতম সদস্য যদি হয়ে থাকেন, আপনাদের দুর্বলতা ছাড়া কিছুই না। আপনাদের এটার ব্যাপকভাবে প্রচার করা উচিত ছিল, কার ভিতরে দেশপ্রেম আছে কার ভিতরে নেই, সেটা আপনাদের প্রচার করা বা মানুষের কাছে পৌঁছানো উচিত ছিল। আপনারা মিডিয়ার দিক দিয়ে মিডিয়াকে কাজে লাগিয়ে, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে এই কাজটা করতে আপনারা ব্যর্থ হয়েছেন। হ্যাঁ, আপনার মা এক ধরনের হতে পারে, সন্তান আরেক ধরনের হতে পারে, স্বামী আরেক ধরনের হতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু এখানে মা যিনি মারা গেলেন বেগম খালেদা জিয়া, তিনি কেমন ছিলেন সে বিষয়টা জাতির কাছে আপনারা সঠিকভাবে উপস্থাপন করতে পারেন নাই। এখন মারা গেছেন, এখন অনেক কিছু জানি, যেগুলো জানার পরে আমাদেরও কষ্ট লাগছে। তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। এখন কথা হলো, প্রথমত খালেদা জিয়াকে কেন্দ্র করে কয়েকটি কথা বললাম। দ্বিতীয়ত শহীদ শরীফ ওসমান হাদি, তার 2 সপ্তাহ হয়ে গেল, 2 সপ্তাহ হয়ে গেল তাকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত বিচারের কোনো খোঁজ খবর নাই। বিচার যাতে হয় এজন্য ইনকিলাব মঞ্চের মধ্যে সেখানে যে অনশনে বসা হয়েছে, অনেক মানুষ বসছেন, একেবারে ছোট্ট ছোট্ট বাচ্চারা, মারা ছোট্ট বাচ্চা কোলে আরেকটা ছোট্ট বাচ্চা হাঁটিয়ে 10 নম্বর থেকে সেখানে পৌঁছে গেছেন। কেন? হাদি হত্যার বিচার চাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা রাত দিন সেখানে রয়েছে, কেন? হাদি হত্যার বিচার চাই। তাহলে একজন প্রথমত হলো প্রশাসনের দায়িত্ব আছে, দেশের মধ্যে কোথাও খুন হলে তদন্ত করে সঠিক খুনিকে বের করা হবে, এটা তাদের দায়িত্ব। সে দায়িত্ব তারা পালন করতে পারে নাই, ব্যর্থ। এরপরে যদি একজন পাবলিক ফিগার হয়, সকল মানুষের পছন্দের কেউ হয়, হাদি শরীফ ওসমান হাদি সকলের পছন্দের ছিল কি ছিল না সেটা তো আপনাদেরকে বিস্তারিত বলার কিছু নাই। সকলেই তাকে ভালোবাসে, তাকে মহাব্বত করে। এমন একজন মানুষ মারা গেল, 2 সপ্তাহ হয়ে গেছে, কোনো খবর নাই, কোনো খবর নাই। আমরা গতকাল বা গত পরশু রাতে আমরা ইনকিলাব মঞ্চের সেখানে ছিলাম, সেখানে আমরা গিয়েছিলাম সিঙ্গার মানিকগঞ্জ থেকে, দেখে আসছি অবস্থাকে, দেখে আসছি। শহীদ শরীফ উসমান হাদির কবরেও গিয়েছি, সেখানে আমরা কবর জিয়ারত করেছি। যদিও কাছে যাওয়ার কোনো সুযোগ নাই, দূর থেকেই আমরা মসজিদ থেকে বা রাস্তার পাশ থেকে অনেকেই দোয়া করেছে, আমরা সেভাবে দোয়া করেছি। তো বিচার হোক, বিচার হয়ে যাক, দেশের মানুষ জানুক, দেশের মানুষ দেখুক। তো প্রথমত দুইটা কষ্ট, একে তো শহীদ শরীফ ওসমান হাদি তাকে হত্যা করা হলো, সেটার বিচার হয় নাই, তাকেও দাফন করা হয়েছে, সে কবরেই আছে, তাই না? এরপরে বেগম খালেদা জিয়া মারা গেল, আরও একটা ধাক্কা দেশের জন্য, আরও একটা ধাক্কা যে বেগম খালেদা জিয়া মারা গেলেন। তো দুইটা ধাক্কা দেখেন। এরপরে ক্রিকেট আঙ্গন যদি দেখেন, ক্রিকেট আঙ্গনে ঢাকার সিনিয়র কোচ একজন, তিনিও মারা গেছেন, মাঠের মধ্যে মারা গেছেন, সিলেট মাঠে। এখানেও একটা ধাক্কা ক্রিকেট অঙ্গনে যারা আছেন তাদের ক্ষেত্রে শুধু। তো সমগ্র দেশ জুড়ে সব মানুষই একটা বিরহ বেদনার মধ্য দিয়ে ডিসেম্বরের শেষ প্রান্তে চলে আসছে, আজকে 31শে ডিসেম্বর। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো, এই এত শোক, এত বিরহ বেদনার মধ্য দিয়ে আমরা দিনগুলো পার করলাম, তারপরেও আমাদের মুসলমানদের মধ্য থেকে কিছু সন্তানরা, কিছু নামধারী মুসলমানরা, তারা মডারেট মুসলমান, তারা মনে করে আমরা ইসলামের উপরেই আছি, কিন্তু বাস্তবিক পক্ষে কোনোভাবেই কোনো সাইড দিয়ে ইসলামের সঙ্গে তার সংযোগ নাই। এটা বোঝা যায় তার কর্মকাণ্ডে। কি হচ্ছে, এই যে 31শে ডিসেম্বর রাত 12টার আগে থেকে তাদের প্রস্তুতি শুরু হবে, রাত 12টা পার হতে না হতেই আবার 31st নাইটের যে আনন্দ উদযাপন করা, আতশবাজি বাজানো, মদ ইয়াবা বাবা এগুলো খেয়ে টাল হয়ে পড়ে থাকা, এই কর্মকাণ্ডগুলো চালাতেই থাকবে। বিএনপির যত সদস্যরা আছে তাদের ব্যাপকভাবে এটার পিছনে, যাতে করে কেউ এই উৎসব এবছর পালন করতে না পারে, উদ্যোগ নেওয়া দরকার। ইনকিলাব মঞ্চের হাদিকে যারা মহব্বত করে, শহীদ শরীফ হাদিকে যারা মহব্বত করে, তাদের প্রত্যেকেরই উচিত এই বিষয়টা খেয়াল রাখা, যাতে করে কেউ এবছর 31st নাইটের মতোই নোংরামি করতে না পারে, যার যার অবস্থান থেকে দেশের মানুষের এই বিষয়গুলো খেয়াল রাখা। এখন আমরা কেন বলি, আমার একটা ক্ষমতা নাই, একটা ক্ষমতা নাই একজনকে যে একটা বাম হাতে বা ডান হাতে একটা চর যে বসায় দিব, এ কাজ করতে পারবে না, ধমক দিব, সেই পাওয়ারটুকু নাই। যাদের পাওয়ার আছে তারা ঘাপটি মেরে বসে আছে। অবশ্যই তাদের আল্লাহর কাছে জবাব দিতে হবে। এখন আমার টাকা পয়সা নাই, আমি সুদূর বাংলাদেশে এখানে বসে আছি, হজে যাওয়ার সামর্থ্যবান আমি না, হজে যাইতে পারি না, ওই টাকা আমার কাছে নাই। কিন্তু যে মক্কাতে আছে, মক্কাতেই যার বাড়ি, সৌদি আরবেই যার বাড়ি, সে যদি হজে না যায়, টাকাও অঢেল আছে, হজে যদি না যায়, সেক্ষেত্রে তার বিচার আর আমার বিচার এক হবে? কখনোই না। আমিও হজে গেলাম না, সেও হজে গেল না, কিন্তু দুজনের বিচার এক হবে না। আমি পারি নাই, আমার সমস্যা ছিল। কি সমস্যা? সেখানে যাওয়ার টাকা নাই। আর তার কি ওই টাকা নাই সমস্যা ছিল? না, সেটা ছিল না। তো দুজনের বিচার দুই রকম হবে। একজন হলো যে ক্ষমতাবান, যে পারে এলাকার ভিতরে এই থার্টিফার্স্ট নাইট নামক এই নোংরামি কাজের মধ্যে যাতে করে মুসলমান সন্তান লিপ্ত না হতে পারে, এটার প্রতিবাদ করতে যে পারে তার এক ধরনের ফাইসালা, আর যে পারে না, যার ওই ক্ষমতা নাই, তার আর এক ধরনের ফাইসালা। তো এখানে দুজনের মধ্যে বিচার হবে কার? যে পারতো আটকাতে, আটকাই নাই, তার বিচার হবে। যে আটকাইতে পারবে না তাকে ধরা হবে না। সর্বোপরি আমি এই বিষয়টা বলার জন্য আসছি ভিডিওতে। একে তো শোকের মাতম, কয়েকটা মৃত্যু, শাহাদাত বরণকারী, এরপরে দেশের একজন দেশপ্রেমিক মারা যাওয়া, দেশপ্রেমিক দেশে ভক্ত একজন মানুষ মারা যাওয়া, এরপরে আরও কত কিছু। সর্বোপরি এই মুহূর্তে এই বছরও যদি আমরা রাত 12টায় আতশবাজি, বিভিন্ন গান, মদ, ইয়াবা, বাবা ইত্যাদির মধ্যে আমাদের যুব সমাজকে পড়ে থাকতে দেখি, ডান্সের নর্তকের নাচানাচি, লাইটিং করা, ঢাকা শহরটা ছেয়ে যায় যদি এটা দেখি, তাহলে এর থেকে কষ্ট আর কিছু হতে পারে না। গত জুমায় আলোচনা করা হয়েছে, অনেক ওলামায়ে কেরামগণ আলোচনা করেছে যে আমরা সবাই তো জানি যে যেগুলোকে ইসলাম সাপোর্ট করে না। প্রথমত আপনি এই 31st নাইটকে কেন্দ্র করে কিছু করবেন, এটাই সম্পূর্ণ নিষিদ্ধ। এর মধ্যে নিষিদ্ধ কাজের মধ্যে আপনি আরও নিষিদ্ধ জিনিস ঢোকাবেন, গান আনবেন, বাজনা আনবেন, নর্তকী আনবেন, কোনটা জায়েজ আমাকে বললেন, নর্তকী আনবেন, মদ আনবেন, ইয়াবা আনবেন, বাবা আনবেন, নিজে ডান্স করবেন। সেই ডান্সের আওয়াজে অনেক পার্শ্ববর্তী মানুষরা আরামে ঘুমাইতে পারবে না, শান্তির ঘুম ঘুমাইতে পারবে না। অনেক বৃদ্ধ বয়স্ক অসুস্থ মানুষ তারা আরামে ঘুমাইতে পারবে না, তাদের যন্ত্রণা হবে, আপনার এই আওয়াজটার কারণে তার কষ্ট হবে। কত গুণা আপনি দেখেন। কয়েক বছর আগে একটা পিচ্চি মেয়ে মারা গেল না আতশবাজির আওয়াজে, মারিয়াম না কি যেন নাম ছিল মেয়েটার, মারা গেল। তো এই হিসাব আপনি কোথায় দিবেন? যাদের ঘরে বাচ্চা আছে তারা জানে যে রাতে যদি বাচ্চা না ঘুমায়, ওর যদি ঘুম না ধরে, বাবা মা যারা আছেন তারা কত পেরেশানির মধ্যে থাকেন। এরপরেও যদি আপনার আওয়াজের কারণে একটা ঘরের একটা বাচ্চার ঘুমে যদি সমস্যা হয়, এই হিসাব আপনি কিভাবে দিবেন? এই জন্যে ইসলামের মধ্যে যারা আছেন পরিপূর্ণ ইসলামটা মানার চেষ্টা করুন। আমরাও আপনাকে মহব্বত করি, আপনারাও আমাদেরকে মহব্বত করেন। আমাদের যতটুকু দায়িত্ব আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনাদেরও দায়িত্ব আরেকজনের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। ইসলামের উপরে আছি যাতে করে পরিপূর্ণ ইসলামের মধ্যে থাকতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।